আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম Taslima's cooking studio and vlogs-এ। তো দেখুন, সায়েম একটা বাচ্চা, ও বাবুটার আজকে বার্থডে ছিল, তাই ওখানে গিয়ে একটু আনন্দ উল্লাস করলাম, ওর একটু কেক কেটে দিলাম। তারপরে টুকিটাকি খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। এসে মনে হচ্ছে একটু ক্ষুধা ক্ষুধা ভাব লেগেছে, তাই আমি একটু বাসায় 4-5 টুকরা বলবো না, একটু বেশি মাছ ছিল, ওই মাছগুলোকে সুন্দর করে ভাজি চড়াই দিছি, যে ভেজে একটু পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে নেব। আমি আবার একটু মাছটা বেশি পছন্দ করি। তারপর নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখলাম একটু আদা বাটা রসুন বাটাও আমার বাসায় আছে, তো এটাকেও দিয়ে দিই, পুরোটাই দিয়ে দিব। অনেক দিন হয়েছে আদা রসুন বাটাটা, কুরবানিতে যে মাংস রান্না করেছিলাম সে মাংস রান্নার পরে এতটুকু বেঁচে ছিল। নাহলে তো আমি সব সময় যখন আমার প্রয়োজন হয় তখনই আমি শিলনোড়ায় বেটে নিই সাথে সাথে। এটা আগের ছিল তাই দিয়ে দিলাম। তো যাই হোক, এখন এই আদা রসুন বাটাটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি পেঁয়াজটাকে একবারে লাল করব না, হালকা একটু কয়েকটা নাড়াচাড়া দিয়ে নিব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলাটাও ভেজে নিব যাতে মশলারও একটা ফ্লেভার আছে, এটাও চলে যায়। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো একটু পানি, লবণ আর হচ্ছে ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব অল্প পরিমাপে মরিচের গুঁড়ো, কারণ কাঁচামরিচটা খুবই ঝাল, আর আমি তো বরাবর ঝাল খাই, এটা তো আপনারা সবাই জানেন। তো এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এই মশলাটাকে একটু কষাতে দিলাম। কষানো হয়ে গেলে মশলাটা আমি তারপরে দিয়ে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে। অবশ্য আমার গ্রাম থেকে আনা তেজপাতাগুলো এত ফ্লেভার কি বলবো, আমার আবার তেজপাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে। তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিয়ে দিব সেই মাছ ভাজাগুলো। দিয়ে এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে গুছিয়ে নেব। গুছিয়ে নিলে হয় কি, একটু মানে মশলাটা খালি পানিটা শুকাবে, মশলা না, পানিটা শুকাবে। এই শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে দেখব আমার কত সুন্দর রান্নাটা। দেখেন মাছের রান্নাটা সেই সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু এই রান্নাটা। তো আজকে আমার এই পর্যন্তই রান্নার পর্বটা শেষ করেছি। তো শেষ করার পরে আমি তো যাব সায়েমের বার্থডেতে। ও হুট করে এসে ওর আম্মা ডাকলো যে আপু একটু আসেন, একটু কেক কেটে যান। আমার আবার আনন্দ উল্লাস সব সময় ভালো লাগে। তারপরে গেলাম ওখানে গিয়ে, এটা হচ্ছে সায়েমের আম্মু, এই সাদা ড্রেস পরা। তো ওনাকে একটু খাইয়ে দিলাম, উনি সবাইকে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে না। তো আমি খাওয়া দাওয়া করার মধ্যে দিয়ে একটু ভাবলাম সবার একটু ভিডিও করে নিই। এরপরে দেখেন কেকটা কত সুন্দর, একটা আপু এই কেকটা বানাইছে, 2 পাউন্ড। খেতে অনেক মজা হয়েছে কেকটা, অনেক মজা, না খেলে বোঝা যাবে না। তো এটা নাকি 2000 টাকার মতো খরচ হয়েছে এই কেকটা বানাতে। 2000 টাকা খরচ হলেও ভালো, যে অনেক একটা মানে হাতের যেটা বানানো ঘরের তৈরি একটা কেক, আর এত সুন্দর একটা স্বাদ। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন এখান থেকে। তো আমি সবার সাথে কথাবার্তা বলে দেখেন ভিডিও করতেছি, একটু দুষ্টামি মজা কথাবার্তা অনেক কিছুই হচ্ছে এখানে অবশ্য। যাক, এই যে সায়েমের হচ্ছে মিষ্টি কালারের শার্ট পরে আছে এই। তো সায়েমের আম্মু সায়েমকে না সবাইকে কেক খাওয়ার জন্য কেকগুলোকে পিস পিস করে কেটে দিচ্ছে। এই একটা আপু আছে, এটা সায়েমের দাদি, কালো ড্রেস পরা, তো খুবই সুন্দর সায়েমের দাদি, এখনও ইয়াঙ্গার লেডি, তো দেখে ভালো লাগলো। এটা ওর আরেকটা দাদি, তো দাদিরা অনেক সুন্দর, ওর ও সুন্দর, ওর মাও মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ ওকে হায়াত দারাজ করুক। আমি অবশ্য বার্থডে এগুলো ওইরকম করে করি না, এর জন্য ইয়াও লাগে না, করার ইচ্ছে লাগে না। এখন ওরা যেহেতু ডেকেছে তো ভাবলাম যে থাক ওদের সাথে একটু কাটি। এটা হচ্ছে সাথী আপু। সাথী আপু অনেক সহজ সরল একটা মানুষ, তার মনটা খুবই ভালো। হলুদ রঙের ড্রেস পরেছিল আজকে অনুষ্ঠানে। তো সব কিছু মিলে আমার সময়টা ভালোই গিয়েছে আজকে সারাদিন। তো শুকুর আলহামদুলিল্লাহ, এভাবেই যেন আল্লাহ প্রতিটা দিন আমার নেয়। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।